হইতেছে, ভিডিও হইতেছে কিন্তু।
নমস্কার, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তেল মশলাযুক্ত খাবার খেতে খেতে যারা বিরক্ত, তারা কিন্তু এই কুমড়ো ডাঁটা শাকের রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে আমি কুমড়ো ডাঁটাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আছে আলু, এখানে রয়েছে থেতো করা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আমি কিন্তু এখানে রসুনের পরিমাণটা বেশি নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ডাঁটা শাকের মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। তো চুলায় আমি কড়াই বসিয়ে এখানে ডাঁটা শাকগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুগুলো আর অল্প পরিমাণের পানি, যাতে ডাঁটা আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে ঢেকে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। কুমড়ো ডাঁটার এই শাকের এই রেসিপিটি আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার ডাঁটাগুলো কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। এতে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করছি না, তার জন্যই বলছি এটা কিন্তু খুবই একটি স্বাস্থ্যকর রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি এটাকে আবার ডেকে ডেকে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। তার মধ্যে এবার দিয়ে দিব কেটে রাখা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু আপনাদের ঝাল মতো কম বেশি করে দিতে পারেন। কাঁচা লঙ্কা দেওয়ার পর এটাকে আমি আবার ডেকে সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এবার আমি আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে দেব, কারণ আলুগুলোকে যদি আমি ভেঙে দেই তাহলে কিন্তু ডাঁটা শাকের সাথে মিশিয়ে খেতে খুবই ভালো হবে। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আলুগুলোকে ভেঙে দিচ্ছি ডাঁটার সাথে মেশানোর জন্য। তো আমার এখানে ডাঁটা শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে সম্বারা দেব। আমি এখানে নামিয়ে নিচ্ছি। সম্বারা দেওয়ার জন্য এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখানে দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার একটাই কারণ, শুকনো লঙ্কাতে কিন্তু ডাঁটা শাকের যে একটা ফ্লেভার আসে সেটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটার সাথে সাথে এখানে দিয়ে দিব রসুন কুচি। আমি এখানে রসুন আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি খুব ধৈর্য সহকারে কিন্তু এখানে পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এবার আমি ডাঁটা শাকগুলো এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আমি কিন্তু এখানে ডাঁটা শাকগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ডাঁটা শাকটাকে খুব ধৈর্য সহকারে ভেজে নেবেন, কোনো তাড়াহুড়া কিন্তু এখানে চলবে না। আপনারা বুঝবেন কিভাবে আপনাদের ডাঁটা শাকটা ভাজা হয়ে গেছে। যখন আপনারা দেখতে পারবেন আপনাদের কড়াইয়ের নিচে লেগে গেছে, তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের ডাঁটা শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই স্বাস্থ্যকর রেসিপিটি আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।